বর্ষায় সাধারণত ঢাকার বায়ুদূষণ কম থাকে। গেল কয়েকদিন বৃষ্টির মধ্যে ঢাকার বায়ু নির্মল ছিল, কিন্তু শনিবার বেলা 10:30টার দিকে বিশ্বের ১২৫৭টি শহরের মধ্যে ঢাকার অবস্থান তৃতীয়। আইকিউ এয়ারে ঢাকার বায়ুমান ১৭০, যা স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানিয়েছেন, এখন মৌসুমি বায়ুর ক্রান্তিকাল। এই বায়ু চলে যাওয়ার সময় হয়ে গেছে। এ সময় কখনো মেঘ, কখনো বৃষ্টি, এটাই বৈশিষ্ট্য। তবে শনিবার সকালের আকাশ মূলত লো ক্লাউড বা মেঘ নিচে নেমে আসার জন্য এমন ঘোলাটে দেখায়। এর সঙ্গে আরও রয়েছে বায়ুদূষণ ও আর্দ্রতার পরিমাণ। এদিকে এরই মধ্যে সাগরে আবার লঘুচাপ দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। ২৪ সেপ্টেম্বর থেকে এই লঘুচাপ সৃষ্টি হতে পারে বাংলাদেশের উপকূলবর্তী এলাকায়। তবে এর প্রভাব কতটা হবে তা জানা যায়নি। ২১ সেপ্টেম্বর অবশ্য বৃষ্টি কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।